হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ বাইরের অবস্থা, বরফটা প্রায় গলে এসছে, কারণ অনেক দিন ধরে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, 2-3 দিন ধরেই বৃষ্টি পড়ছে, প্লাস একটু টেম্পারেচারটাও বেড়েছে, তার জন্য সম্পূর্ণ বরফটাই প্রায় গলে চলে এসছে। এখন কারো বাড়ির ছাদে আর বরফ নেই। আগে তো এই ছাদটাতে বরফ ভরে যেত, আমাদের ছাদটা তো অনেক উঁচুতে, তাই দেখা যায় না, বাইরেটাই দেখা যেতে, বাইরেটাই দেখাই। এখন বাজে হচ্ছে বিকেল 5টা। একটু দিনটাও বড় হচ্ছে, কারণ যেহেতু আমরা শীতের একদম লাস্টের দিকে চলে এসেছি, এরপরেই স্প্রিং স্টার্ট হয়ে যাবে, স্প্রিংয়ের পরেই সামার। তো তোমরা তো জানো যে সামার, আমি তোমাদের আগেই জানিয়েছি যে সামার আসছে, তো অনেক প্ল্যানিং প্লটিং চলছে। আমরা ক্যাম্পিংয়ের জন্য তো জিনিসপত্র দেখছি, প্লাস আমি যখন ইন্ডিয়া থেকে এসেছি তখন না আমার ব্যাগের ওয়েট অনেক বেশি হয়ে গেছিলো। আমি খাবার দাবার জিনিসপত্র অনেক বেশি নিয়ে এসেছিলাম, জামা কাপড়টা তখন আনা হয়নি। আমি আসার সময় 5 থেকে 6টা শাড়ি আর একটা চুড়িদার নিয়ে, আর যেই ড্রেসটা পরে এসেছিলাম ওই ড্রেসটা পরেই এসেছি, আর কোনো জামা কাপড় আমি আনিনি। তো আমার যত জামা কাপড় এখানে আসার পর আস্তে আস্তে কেনাকাটা করছি। তো শীতের তো এখন অলরেডি প্রায় শেষ করে দিয়েছি, আর যথেষ্ট জামা কাপড় হয়েছে, কিন্তু কোনো গরমের জামা কাপড় কেনা হয়নি। সামারে তো আর আমি জ্যাকেট ফ্যাকেট বা এত মোটা প্যান্ট জামা বা এত গেঞ্জিগুলো পরতে পারবো না, এগুলো তো সব শীতের জন্যই কেনা হয়। আর এইগুলো শীতের জন্যই কিনেছি, মোটা ধরনের কিনেছি, কারণ আমি যেহেতু অন্য জায়গা থেকে এসেছি, এখানে ঠান্ডা আমাদের তুলনায় অনেক বেশি, তার জন্য আমার জামা কাপড় সব কিছু আমি এক্সট্রা লেয়ার লাগানো যেগুলো সেগুলোই কিনেছি, খুব একটা আর কি নর্মাল জামা কাপড় কিনিনি। তো যেহেতু সামার চলে আসছে আর স্প্রিংয়েও ঠান্ডাটা অনেকটাই কমে যাবে, তো আমার এখন সামারের জন্য জামা কাপড় কেনা শুরু করতে হবে, কারণ আমার কাছে সামারের কোনো জামা কাপড় নেই, একটাই কুর্তি আর একটা গেঞ্জি এই নিয়ে এসেছিলাম, এছাড়া আর কোনো জামা কাপড় নেই। তো সেইগুলোর জন্য এখন থেকে আমি সামার ড্রেস বা সামারের কালেকশন কেনাকাটা শুরু করব। তো তোমাদের আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে একটা দোকান আছে Winners বলে, যেটা হচ্ছে ওয়ালমার্টের আর ডলার স্টোরের কাছে মাঝখানে আর কি, ওখানেই যাব। তো ওখানে না ব্র্যান্ডেড জামা কাপড় ব্র্যান্ডের শোরুম থেকে একটু কম দামে পাওয়া যায়, ব্র্যান্ডেড জিনিসপত্র। এরকম কিছু না যে আমাকে ব্র্যান্ডেড জামা কাপড় পরতে হয়, আমি গড়িয়াহাটের থেকে কিনেও জামা কাপড় পরি, ওরকম কিছু না। বাট কী হয় বলো তো, মানে ওদের কোয়ালিটিগুলো জামা কাপড় ওদের যে লো কোয়ালিটিও থাকবে সেটাও বাইরের থেকে বেটার থাকবে। তো ওদের কাছে একটু কেনাকাটা করব, কী দিয়ে আছে কি কালেকশন। আর রিসেন্টলি শুনেছি ওদের ক্লিয়ারেন্সের সেল চলছে, তো গিয়ে একটু দেখি যে কি কি আছে না আছে, কারণ আমাকেও জামা কাপড় কিনতে হবে। তো অলরেডি উইন্টার চলে যাচ্ছে, তো এখনই যদি না কেনাকাটা করি তাহলে দেখা যাবে যে আমি লাস্ট মোমেন্টে জামা কাপড় ছাড়াই আমাকে থাকতে হবে। তখন এই বাড়ির থেকে আর বেরোতে পারছি না, বাড়ির নাইট স্যুট পরেই ঘুরছি। তো যেহেতু আমার কাছে কোনো জামা কাপড় নেই, তো চলো যাই, গিয়ে দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা, আর দামগুলো কেমন সেটাও তোমাদের দেখাবো। কারণ আমাদের দেশে ব্র্যান্ডেড কিছু নিতে গেলে তো মনে করো বাবা মার সব জহরাত সম্পত্তি সবই বেচে দিতে লাগে, কিন্তু এখানের কতটা ডিফারেন্স, এখানের ব্র্যান্ডেড জিনিসপত্র Indian কত কারেন্সির মধ্যে ডিফারেন্স সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর আমিও দেখবো। আমিও খুব একটা অ্যাকচুয়ালি ঘুরি টুরিনি, মানে অত যাওয়া হয় না। হাজব্যান্ড বাড়ি থেকে কাজ করলেও ওর অনেক কাজ থাকে, কাজের প্রেশার থাকে, তাই আমার খুব একটা বাইরে যাওয়া হয় না। এই যা হচ্ছে ওর <laughs> 5টার পর ছুটি হয়ে যায়, তারপর তুমি যেখানে যাও যেতে পারো, কিন্তু 5টার পর আর কোথায় যাবো ভাই, পুরো দুনিয়াই বন্ধ হয়ে যায়। শুধু হচ্ছে ওই গ্রসারি স্টোরগুলো, ওগুলোই খোলা থাকে, আর কোনো কিছু খোলা টোলা থাকে না, সব বন্ধ হয়ে যায়। তো চলো Winners যাই, আর বেশিক্ষণ যদি বাইরে এখন বক বক করি তাহলে হয়তো আলোটাও চলে যাবে, তো বেরিয়ে পড়ি চলো।
তো অলরেডি আমরা চলে এসেছি উইনার্সের সামনে, গাড়ি পার্ক করা হয়ে গেছে, একদম উইনার্সের সামনেই গাড়ির পার্কিংটা পেয়ে গেছি। এবার ভেতরে চলো গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। ফার্স্টে আমি ড্রেসের সাইডটাতে দেখবো না, চলো আগে তোমাদের ব্যাগের কালেকশানটা দেখাই। ওদের না খুব ভালো ব্যাগের কালেকশান থাকে। তো ব্যাগের সাইডে আসতেই আমার প্রথম চোখ গেছে এই ব্যাগটাতে, কেট স্পেড। যেহেতু এটা একটা ব্র্যান্ডেড ব্যাগ, তো এটার দাম তো অবশ্যই বেশি হবে। এটার দাম ছিল এখানে ট্যাক্স ছাড়া $120-এর মতো, যেটা ওই ৭,৫০০ টাকা Indian রুপিসে। আর এটা হচ্ছে একজন ফ্যাশন ডিজাইনার কার্ল, ওনার Brand. তো এরও অনেক প্রাইসই হয়, $130, ওই মোটামুটি ৮,০০০ টাকার মতো পড়বে এই ব্যাগটা। ব্যাগটা খুব একটা আলাদা কিছু নেই, ভেতরে দেখি কতটুকু স্পেস আছে। আমার আসলে অত ব্র্যান্ডেড জিনিসপত্রের ব্যাপারে জানা নেই, তো আমি সব কিছু একটু দেখে গুগল সার্চ করেই জানাচ্ছি তোমাদের। যেমন এই ব্যাগটা দেখে আমার একটু কিউট লাগলো, তাই আমি এটা ধরে দেখছিলাম এটা কার, রোজ বাড, বাট আমি জানি না এটা কার Brand বা কিছু। এটা ওই $40-এর মতো, ২,৫০০ টাকা Indian. আর এটা দেখো, এটা একটা অলডোর ব্যাগ। অলডোর ব্যাগ, অলডো তো সবাই জানো যে একটা Brand, তো অলডোটা আমার আগে থেকেই পরিচিত ছিল। এটাও মোটামুটি ওই ২,৫০০-৩,০০০ টাকাই পড়ছে Indian. আর এটা হচ্ছে ক্যালভিন ক্লাইনের একটা ব্যাগ। এটা নিয়ে তো আর কিছু বলারই নেই, সবাই মোটামুটি এই Brand সম্পর্কে জানে। তো এটার দাম পড়ছে ওই $70-এর মতো, যেটা Indian রুপিসে মোটামুটি ওই মোটামুটি ৪,৫০০ টাকার মতো। আর এটা নিয়ে তো কিছু বলার নেই, সবাই হয়তো চিনেই গেছো যারা Brand ইউজ করো বা Brand সম্পর্কে জানো। এটা একটা কোচের ব্যাগ, এটার দাম পড়ছে ওই $200, যদি আমি Indian কনভার্ট করি মোটামুটি ১২,০০০ সামথিং পড়বে। তো এখানে না অন্যান্য ব্র্যান্ডের সাথে যেরকম থাকে আরও Brand থাকে, কিন্তু আমি আজকে অত ব্র্যান্ডেড জিনিসপত্র দেখতে পাচ্ছি না, মোটামুটি এগুলোই দেখলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ব্যাগটাও একটা ব্র্যান্ডেড ব্যাগ, বাট আমি ব্র্যান্ডটা জানি না, চিনি না, আর ব্যাগটা বুঝতেও পারিনি কিছু, তাই আমি ওটার বিষয়ে কিছু খুঁজে পাইনি। আর এখানে শুধু যে ব্র্যান্ডেড ব্যাগগুলোই পাওয়া যায়, হ্যান্ডব্যাগই পাওয়া যাচ্ছে তা না, হাতের পার্সগুলোও এখানে সুন্দর পাওয়া যায়, গেসের, তারপর কোচ, তারপর অলডো, এগুলোও পাওয়া যায়। এই সব ব্র্যান্ডগুলো এখানে মোটামুটি ইজিলি পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, অনেক বেশি যেমন প্রাডা বা অন্যান্য অতিরিক্ত যেগুলো হাই রেঞ্জের ব্র্যান্ডগুলো, প্রাডা ফ্রাডা, এগুলো আর কি থাকে না। মোটামুটি কোচ, দেন গুচি এই অবধিই থাকে। গুচি মাঝে মধ্যে পাওয়া যায়, সবসময় থাকে না। ব্যাগ, জামা কাপড় ছাড়াও এখানে কসমেটিক্সেরও ভালো ভালো Brand থাকে, যেগুলো তোমাদের আমি বললাম। এখানে আসার পেছনে রিজনই হচ্ছে অন্য শোরুম থেকে নেওয়ার থেকে এখানে একটু কমে পাওয়া যায়। আর এই জামাটা ফার্স্টেই আমার চোখে বাঁধলো, অতিরিক্ত ফ্লারি ফ্লারি, যেটা আমার জন্য না, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ব্র্যান্ডেড কিছু যে যারা ওরা যে জামা কাপড় বানায়, ওরা চিন্তা করে না যে কেন এরকম জামা কাপড় এটা কে কিনবে। হ্যাঁ, $3 দিচ্ছে, মানে $19-এর মতো ছিল দাম, বাট ক্লিয়ারেন্সে $3 দিয়ে দিচ্ছে। আবার এই জামাটা দেখো, এই জামাটা কেন বিক্রি হচ্ছে না আমি জানি না, হয়তো এখানকার লোকে পরে, আমার জন্য না। যেটা এখানে $19 ছিল, সেটাকেও $5 ছাড় দিয়েছে। দেখতেই পাচ্ছ যে কতটা ছাড় দিয়েছে, 70% অফ দিচ্ছে এখন ওদের শোরুম থেকে। এগুলো মোটামুটি সবই জারার, এখানটা আমি জারার সাইডটাতেই দেখছি, জারাটাই আমি চিনি ভালো, তাই এখানটাই দেখে নিচ্ছি কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। এটা কী জামা আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারিনি, তাই আর দেখলাম না। এই একটা জামা যেটা হচ্ছে, এটাও জারার, এটাও ওই $20-এর মতো ছিল, যেটা এখন সেল দিয়ে $5-এ বিক্রি করছে। কিন্তু জামাটার মাথা মুন্ডু কিছুই আমার ভালো লাগেনি, তাই আমি আমার জন্য তো দেখলামই না, আর বেশি দেখাদেখি করলাম না। মানছি ওদের ডিজাইনার থাকে, অনেক বড় Brand, ঠিক আছে, হয়তো সুন্দর লাগবে পরলে। আর আমি অনেককে দেখেছি যাদেরকে সত্যিই সুন্দর লাগে, বাট আমার সত্যি এত সাহস নেই এইরকম একটা জামা পরে লোকের সামনে যাওয়ার। আমি ওই টাইপের জামাকাপড় খুব একটা পরতে পারি না, যেটা এই বেশি ভিজিবল থাকে। তো শুধুমাত্র যে ড্রেসের উপরেই ছাড় রয়েছে তা নয়, এখানে টি শার্ট, হুডি এগুলোর উপরেও ছাড় রয়েছে। যেমন এই পুমার জামাটাই আমি ফার্স্টে দেখছিলাম, এটাতেই ছাড় রয়েছে। মোটামুটি $30 ছিল আগে দাম, সেটাকে $17-এ দিয়ে দিচ্ছে, মানে অনেকটাই ছাড় দিচ্ছে। এগুলো সবই ব্র্যান্ডেড জামা কাপড়ই, বাট আমি তো সব Brand জানি না, তাই এত ঘেটে ঘাটে লাভ নেই। আমি শুধু দেখি যে কোনটা আমাকে মানাবে সেটাই নিয়ে নিই। তো আমি এখান থেকে ড্রেস চুজ করছিলাম, তো আমি তো ড্রেস কিনতে এসেছি, দেখছিলাম কোন ড্রেসটা। বেশিরভাগ ড্রেসই একটু ভিজিবল, তো ভিজিবিলিটি না থাকা, প্লাস আমার পছন্দ হওয়া, কালারের উপর ডিপেন্ড করা, সবই একটু দেখতে হবে। প্লাস অবভিয়াসলি রেঞ্জটাও দেখতে হবে, এমন ড্রেস নেওয়া যাবে না যাতে পুরো মাসের মানে টাকা চলে গেল। তো আমি একটু চুজ করে এখান থেকে কয়েকটা জামা নিয়ে নিচ্ছি, যেগুলো আমি ফিটিং রুমে গিয়ে একটু চেক করবো যে কেমন লাগছে আমাকে। ভাই চেক না করে তো কিনতে পারবো না, বহুত দাম। আর জুতোর সাইডেও কোনো কম যায় না, সব জুতোগুলো এখানে হচ্ছে ব্র্যান্ডেড জুতোও থাকে, এমনি ওদের লোকাল ব্র্যান্ডও থাকে। তো দেখতেই পাচ্ছি এগুলো জুতোগুলোর দাম $50। এটা ক্রক্সের একটা স্যান্ডেল, যেটা আমি স্যান্ডেল ক্রক্সের কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখে আমি ভাবলাম একটু দেখি তো কেমন। আমি সবসময় ক্রক্স একটাই দেখেছি যেটা হচ্ছে পাটা পুরো আটকানো থাকে, আর এটা আমার দেখে খুব ভালো লাগছিল। আমি ভাবছিলাম প্রথমে গুচি হবে হয়তো, কিন্তু লস অ্যাঞ্জেলেসের কি একটা Brand আমি জানি না, কিন্তু আমার মনে হলো যে ব্র্যান্ডেরই হবে, নাহলে এখানে রাখা থাকবে না। এই জুতাটা দেখে না আমার কোরিয়ান কিছু সিরিজের কথা মনে পড়ে গেছে। কিছু কোরিয়ান সিরিজ আমি দেখেছি ওরা এই টাইপের জুতো টুতো পরে। তা শুধু যে জামা কাপড় হেনা তেনাই আছে তা নয়, এখানে অনেক সুন্দর ঘর ডেকোরেশন করার জিনিসপত্রও পাওয়া যায়। যেমন ইস্টার আসছে এখন, ইস্টারের সময় সাজানোর জন্য সব জিনিসপত্র। এইটা দেখে আমার হেভি কিউট লেগেছে, জিনিসটা হেভি সুন্দর ছিল। মানে $20 বেশি দাম হবে, আমি ভেবেছিলাম ভারী টারি, কিন্তু না, একদমই হালকা, আর একটা থার্মোকলের উপরে ঘাস পাতা দিয়েই বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু আমার ঘরে রাখার মতো এত সুন্দর জায়গা নেই। তো ওয়াল হ্যাঙ্গিংগুলোও দেখছিলাম বেশ সুন্দর সুন্দর। এগুলো সব কিছুতেই ছাড় দিচ্ছে মোটামুটি, সব কিছুতে এখন বেশ ভালো ডিসকাউন্ট দিচ্ছে। কিন্তু হ্যাঁ, আমার বাড়িতে এই মুহূর্তে কিছু ওইসব কেনাকাটা করবো না, কারণ অনেক বড় খরচা আছে। ক্যাম্পিংয়ে যাওয়ার জন্য তো তোমরা জানোই বেশ খরচা হবে। তো এগুলো হচ্ছে তোমাদের দেখানোর জন্য, প্লাস আমি একটু ঘুরে নিলাম। আর এই আয়নাগুলো দেখলে না প্রচণ্ড লোভ লাগে। বাড়িতে আমি দুটো আয়না লাগিয়েছি এত বড় বড়, কিন্তু তাও কেন যেন দেখলে মনে হয় আরও দুটো লাগালে ভালো হতো। মানে পুরো জামা কাপড় পরে শাড়ি টাড়ি পরার পর দেখতে খুব ভালো লাগে নিজেকে। এইখানে হচ্ছে এই সাইডটা বাচ্চাদের সেকশন, বাচ্চাদেরও কোনো কম যায় না, মানে বড়দের জামা কাপড়ের সাথে বাচ্চাদের জামা কাপড়ও বেশ টক্কর দেওয়া। তার মধ্যে আমি সবথেকে কিউট একটা জামা খুঁজে পেয়েছি, যেটা হচ্ছে এই ফ্রকটা। এই ফ্রকটা দেখে আমার কি ভালো লাগছে। বাচ্চা কাচ্চা আমার ভালো লাগে, কিন্তু নিজের না হলেই বেটার, অন্যের বাচ্চা দেখতে বেশি ভালো লাগে। তো এইটা আমার এত কিউট লেগেছে যে আমি না ধরে পাচ্ছিলাম না। তো এইটুকু জামা আমি দেখলাম, মানে মাথা খারাপ হয়ে গেছে। $25 মানেটা কি, আমার হাতেও মানে হাতের থেকেও ছোটো। তো যাই হোক, বাচ্চাদের অনেক এক্সপেন্সিভ হয় সব কিছু, তার জন্য আমি আর এখানে বেশি টাইম কাটালাম না। আমি একটু খেলনা টেলনার দিকটা দেখালাম, তো আমি নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাতে নিয়ে এসেছি। আমি ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, তাই এগুলোও ক্যাপচার করে নিয়েছি। তো আমি ফিটিং রুমের সামনে চলে এসেছি। তো ফিটিং রুমে যাওয়ার জন্য আগে এখানে ওদেরকে দেখাতে হবে কটা জামা তুমি নিয়ে এসছো, সেই অনুযায়ী ওরা তোমাকে একটা নাম্বার কার্ড দেবে, সেইটা অনুযায়ী তোমাকে আবার ফেরত দিতে হবে। তো আমি ফিটিং রুমটা একবার যেহেতু খালি পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই এখানকার ফিটিং রুম কেমন হয়। আমাদের ওখানকার মতোই সব কিছু, অতটা কিছু ডিফারেন্ট না। তো আমি ফিটিং রুমে চলে এসেছি। ফার্স্টে আমি এই কালো একটা জামা চেক করছি, এটা পরে দেখলাম খুব একটা পছন্দ হয়নি। তারপর এই গাউনটা পরে দেখলাম কেমন লাগছে, একটু ভালো লাগছিল, কোরিয়ান কোরিয়ান মাফিক। তো আমার এই জামাটাও পছন্দ হয়েছিল, কিন্তু ঢিলা অনেক। লাস্টে আমি এই একটা নিয়ন কালারের জামা দেখলাম, এই জামাটা দেখে আমার আর বাকি কোনো জামা ভালো লাগলো না। আমি এরকম কালার কখনো পরিনি, বাট সবগুলোর মধ্যে থেকে মনে হচ্ছিলো এই জামাটাই বেশ ভালো মানিয়েছে। অন্যগুলোর তুলনায় এটার ফিটিংটাই ভালো ছিল, আর তার জন্য এটাই নিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমাদের Shopping. একটাই জামা নিয়েছি আজকে, আবার পরে কিছুদিন পর আবার আসবো, নতুন কালেকশন যখন আসবে ওদের। তো চলো আজকে বাড়ি ফিরি, Shopping হয়ে গেল। দেখে মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, বাট না, এত রাত হয়নি, 7টাই বাজে। আমরা এসেছিলাম 2 ঘন্টা প্রায় হয়েছে, তাতেই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো তোমাদের কি মনে হলো এখানকার ব্র্যান্ডেড জিনিসপত্র দেখে, আমাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।